Welcome to clearwBPSC। আজকে আমরা একটা অফ টপিকে ভিডিও দেব। তোমরা যারা পড়াশোনা করার জন্য ট্যাব খুঁজছো বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য এই ভিডিও। আমি এই ভিডিওটিতে দেখাবো কিভাবে এই Lenovo Idea ট্যাবটি তোমাদের পড়াশোনার কাজে আসতে পারে, পড়াশোনা তোমাদের হেল্প হতে পারে। আমি এই রিসেন্টলি এই ট্যাবটি কিনেছি এবং বেশ কিছুদিন ব্যবহার করার পরেই তোমাদেরকে এই রিভিউটা দিচ্ছি। আমরা তো এরকম রিভিউ করি না, তাই কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা ক্ষমা করবে এবং আমরা ক্ষমা প্রার্থী।
এটা Lenovo Idea Tab-এর বক্স। আমি সেই গতানুগতিকভাবে বক্সটা খুলে দেখাচ্ছি না। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু আমরা রেগুলার মানে এরকম আনবক্সিং ভিডিও বা গ্যাজেট নিয়ে আমরা তো ভিডিও করি না, তো আমাদের ভিডিওর কোয়ালিটি বা আমাদের বলার ধরন যদি কিছু খামতি থাকে তো তোমরা সেটা একটু মানিয়ে নিও। আমরা তোমাদের সুবিধার্থে ভিডিওটা করছি, যাতে তোমরা অনেকেই স্টুডেন্ট আছো, ছাত্র, তাদের সাথে পড়াশোনার সুবিধা হয় এবং একটা বাজেট ফ্রেন্ডলি একটা ট্যাব তোমরা হাতের কাছে যাতে পাও, তার জন্য আমাদের এই ভিডিওটি করা। হ্যাঁ, তো এই বক্সটা আমি গতানুগতিকভাবে কিন্তু মানে আর আনবক্স করছি না। হ্যাঁ, আমার বক্স তো করাই আছে, আনবক্স তো করাই আছে। এটা তো ট্যাব, তোমরা ট্যাবের এই বক্সের মধ্যে তোমরা পেয়ে যাবে লেনোভো এই যে পেন, এটা তোমরা পেয়ে যাবে। খুবই স্মুথ, আমি এটা ব্যবহার করে তোমাদেরকে দেখাবো। এটা 4A ব্যাটারিতে চলে, হ্যাঁ, লেনোভোর স্টাইলাস। এবং তোমরা পেয়ে যাবে 20 ওয়াটসের একটা চার্জার পেয়ে যাবে, যেটাতে ফুল ব্যাটারি চার্জ হতে কিন্তু প্রায় 2 ঘন্টা মতো সময় লেগে যায়। আর তাছাড়া তোমরা বক্সের মধ্যে পেয়ে যাবে বিভিন্ন গাইডলাইন, আরও সব বই তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, আর এই যে পেনের যে নিপ, সেটা তোমরা পেয়ে যাবে, দুটো পাবে এখানে, দুটো এক্সট্রা, এখানে পেনে একটা আছে, আরও এক্সট্রা দুটো ওর বক্সের মধ্যে আছে। তো এইটাই ছিল মোটামুটি বক্সের মধ্যে আরও যা ছিল আমি বলে দিলাম, আমি আলাদা করে আর দেখাচ্ছি না। এই ট্যাবটা আমি তোমাদেরকে বলে রাখি যে আমি কততে কি কিনেছিলাম বা কি ভ্যারিয়েন্টস, সেসব বিষয়ে আমি তোমাদেরকে বলে রাখি। এই ট্যাবটার কিন্তু 4-5টা ভ্যারিয়েন্ট আছে, তার মধ্যে ওয়াইফাই উইথ পেন, এটা দাম বর্তমানে ওয়েবসাইটে 18,000, অর্থাৎ 17,999 মানে 18,000। 5G plus pen, সেটা প্রায় 20,000 মতো দাম। এবং তারপরে একটা মানে পেন ছাড়া আছে একটা, পেন ছাড়া অনলি ওয়াইফাই, সেটা 15,999। আর একটা অনলি 5G, সেটা 18,999। অর্থাৎ তোমরা যদি কেউ পেন না চাও বা পেন আলাদা করে কিনতে চাও, সেক্ষেত্রে তোমরা কিনতে পারো। আরও যে ডিটেলস, যে ভিডিওটা মানে আরও যে ডিটেলস মানে স্পেসিফিকেশান, সেটা আমি তোমাদেরকে বলি।
5G plus pen যেটা, ওটার দাম 21,000, অর্থাৎ 20,999, 20,000 নয়। হ্যাঁ, আমার যে ভেরিয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ এটা ওয়াইফাই প্লাস পেন, অর্থাৎ 17,999 টাকা। তোমরা কার্ডের ডিসকাউন্ট লাগিয়ে 1,000 তোমরা মোটামুটি ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। এটার স্পেসিফিকেশানটা আমি তোমাদেরকে বলি। এটা
8 জিবি এবং 256 জিবি মেমোরি আছে। স্ক্রিনটা 11 ইঞ্চি, অ্যান্ড্রয়েড 15, ডিসপ্লে 11 ইঞ্চি তো বললাম, 2.5K display, resolution তোমার 2560 গুণিত 1600 যেটা, এবং 500 নিটস ব্রাইটনেসও আছে। হ্যাঁ, এটা তোমাদের খারাপ নয়, ভালোই চলে যায়। প্রসেসর মিডিয়াটেক 6300, হ্যাঁ, 8 জিবি তো বললাম। এবং আরেকটা জিনিস হচ্ছে এখানে কিন্তু 4টে স্পিকার আছে, 4টে স্পিকার, ডলবি অ্যাটমসও আছে। ফ্রন্ট ক্যামেরা 5 মেগাপিক্সেল এবং রিয়ার ক্যামেরা 8 মেগাপিক্সেল। আমি কিছু এই মানে এর ক্যামেরাতে তোলা স্যাম্পল আমি তোমাদেরকে ভিডিওতে আমি দেখাবো। ব্যাটারি আছে 7040 mAh, হ্যাঁ, এবং এটার চার্জার তো তোমাদেরকে বললাম 20 মেগাপিক্সেল, 20 ওয়াটের। এবং এই 7000 শুনে হয়তো কম মনে হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমি বলছি সারাদিন তোমরা যদি মোটামুটি ডেলি ইউজ যেটা করো, পড়াশোনার ক্ষেত্রে যদি ব্যবহার করো, হ্যাঁ, তাহলে এটা কাজ মোটামুটি চলে যাবে, অসুবিধা হবে না, সারাদিন চলে যায়। আমার তো সারাদিন পার হয়ে যায়, চলে যায় আর কি। হ্যাঁ, তাহলে অসুবিধা নাই, মানে কম হলেও কিন্তু ডেলি ইউজের জন্য খুবই হেভি না হলেও চলে যাবে। এই ছিল মোটামুটি স্পেসিফিকেশন। তো তোমাদেরকে যে জিনিসটা আমি বলবো বা দেখাবো তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যেটা কাজে লাগবে, সেই জন্য আমার এই ভিডিওটা করা, আদার্স অন্য কিছু ব্যাপার নয়। আর আমাদের ভিডিওর কোয়ালিটি যেন আমরা ভালো করতে পারি সেজন্য আমি এটা কিনলাম, তোমাদের পড়ার ক্ষেত্রে সুবিধা। পড়ার ক্ষেত্রে সুবিধা কি কি আমি তোমাদেরকে বলি। তোমরা অনেকে জানতে চেয়েছো যে আমরা কিভাবে নোটস বানাই, হ্যাঁ, তোমাদেরকে একটু আমি বলি। এই দেখো অ্যাপ, তার আগে ওই যে এটাও দেখাই, ফোনের সেটিংসে গিয়ে আমি তোমাদেরকে দেখাই যে কি কি বলেছে। দেখো মডেল তো এখানে দেখো সিপিইউ, স্টোরেজ, হ্যাঁ, 256, র্যাম 8 এবং অ্যান্ড্রয়েড ভার্সন 15, এবং অ্যান্ড্রয়েড ভার্সন 15, এবং এর আপডেট কিন্তু তোমরা 4 বছর পেয়ে যাবে এবং পরবর্তীও 2-3টা আপডেটও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা ছিল মোটামুটি বলার মতো। তাছাড়া আমি তোমাদেরকে এবার দেখাই কিভাবে আমরা নোটসগুলো বানাই, কিভাবে তোমাদের পড়াশোনায় হেল্প হবে সেগুলো আমি তোমাদেরকে বলি।
তার আগে এই ছবির স্যাম্পল, এগুলো আমার বাগানের ছবি, হ্যাঁ, বিভিন্ন ক্রিপার্স আমি হ্যাঙ্গিংভাবে লাগিয়েছি, তার এই আমার এই ট্যাবে তোলাই ছবি এবং কিছু আদার্স সিনারি, বাইরের সিনারি, এগুলো এই ট্যাবে তোলা, মোটামুটি এরকমই ছবি আসে।
দেখো এখানে আমাদের স্লাইডস দেখতে পাচ্ছ, স্লাইড, এই যে স্লাইড আমি গেলাম, স্লাইডে দেখো আমরা কি করি, দেখো একটা মডেল বলে একটা জিনিস আছে এখানে, হ্যাঁ, এই মডেল, এই যে মডেল দেখতে পাচ্ছ, এই মডেলে, এই যে মডেল, এখানে আমাদের কি করা আছে, একটা মডেল করা আছে এবং সেখান থেকে আমরা মানে প্রাথমিকভাবে আমরা একটা মডেল বানিয়েছি এবং সেখান থেকে বিভিন্ন যখন আমরা এমসিকিউগুলো বানাই সেখান থেকে আমরা কপি পেস্ট করি। দেখো মডেলটা তোমাদেরকে দেখাই কিভাবে তোমরা মডেলটা বানাবে। মনে করো যে এই মডেলে আমি ঢুকলাম, ঠিক আছে। দেখো এখানে তোমাদের যেমন পড়াই ফ্রন্টে এটা থাকে, তারপরে এইটার মধ্যে পড়াই, এইখানে তোমরা যে প্লাস চিহ্ন দেখা যাচ্ছে সাইন, এখানে তোমরা গিয়ে বিভিন্ন রকম হ্যাঁ তোমরা এই পাবে, থিম পাবে, সে থিম অ্যাড করতে পারো, এখানে থিম পাবে। হ্যাঁ একটা ধরো আমি প্লাস করলাম, বা এখানে যে এই যে থিমটা দেখো লোডিং থিমস, অনেকগুলো থিম আছে এবং এই থিম তোমাদের যেটা পছন্দ হবে সেই থিম নিয়ে তোমরা এখানে করলে এবং এই মডেলটাকেই কি করা যায়, এটা মেক এ কপি থাকে, মেক এ কপি বলে একটা অপশন থাকে, এই যে মেক এ কপি, এই মেক এ কপি থেকে আমরা কপিটা করি, মেক এ কপি থেকে, এই কপি থেকে কপি করলে কি হয়, তারপরে আমরা বিভিন্ন রকম এগুলো করেছি, সেটা তোমাদেরকে আমি দেখাই। হ্যাঁ দেখো national park, Indian river, Mughal history, Sultan history, Indian river. দেখো ন্যাশনাল পার্ক তোমাদেরকে রিসেন্ট যেটা পড়ালাম, দেখো এই ভিডিওটা কিন্তু এই নোটসটা কিন্তু এখানে আছে। তাহলে এখান থেকে আমরা সহজে তোমাদেরকে কি করতে পারি, পড়াতে পারি। কিন্তু এখান থেকে পড়ালে কি হয়, অনেক সময় এই এডিট ফেডিট অপশানে একটু সমস্যা হয়। দেখো এখানে আরো কি কি অপশন আছে, দেখো তুমি লিখতে পারবে, লেখার জন্য অপশন আছে বিভিন্ন রকম। হ্যাঁ মানে কি মুডে লিখতে পারবে, মানে ফন্টগুলো চেঞ্জ করতে পারবে, ফন্ট চেঞ্জ করা যাবে, লেখার সাইজ চেঞ্জ করা যাবে, টেক্সট চেঞ্জ করা যাবে, সবই চেঞ্জ করা যাবে, সবই করা যাবে। এটা খুবই সুবিধাজনক একটা অ্যাপ এই গুগল স্লাইড। এছাড়াও ডক আছে, ডকেও তোমরা কেউ করতে পারো চাইলে। তারপরে এখান থেকে ধরো আরেকটা জিনিস করা যায়, এখান থেকে আমি কি করি, হ্যাঁ আরেকটা খুব ভালো একটা অ্যাপ দিয়েছে, সেটা তোমাদের পড়াশোনার জন্য খুবই কাজে লাগবে, এই যে নেবু বলে অ্যাপটা। দেখো এই নেবু বলে যে অ্যাপটা আছে, দেখো তোমাদেরকে দেখাই। মনে করো যে একটা, আমি তো অনেকগুলো ফোল্ডার ক্রিয়েট করেছি, মনে করো যে আমি ইংরেজি পড়াই সাধারণত, স্কুলে ইংরেজি পড়াই, টিউশনেও ইংরেজিও পড়াই এবং ম্যাথও করাই। তো দেখো ইংরেজি ব্লুসম ক্লাস 8-এর একটা বই আমি খুললাম, এইটা সরকারি বইয়ের পিডিএফ। দেখো 18 তারিখে আমি যেখানে পড়াটা শেষ করেছিলাম, অর্থাৎ দেখো HW দিয়ে রেখেছি, আমার পেজটা কিন্তু সেখানে গিয়েই খুললো। অর্থাৎ এরকম না যে আমাকে পেজটা খুঁজে বেড়াতে হবে, হাতড়ে বেড়াতে হবে, তা না। তুমি যেখানে শেষ করবে, যে পেজটা অফ করবে সেখানে গিয়ে ডিরেক্ট খুলবে। মনে করো এখানে তো আবার যদি আমি খুলি আবার ওখানে খুলবে। সেরকম মনে করো ধরো আর একটা আমি ক্লাস অন্য ক্লাসে দেখাই, মনে করো দেখো ক্লাস 7-এর আমি খুললাম, যেখানে আমি শেষ করেছিলাম সেখানেই খুলবে। দেখো এখানে 18 তারিখের পড়া দিয়েছিলাম HW, এখানে আমি আমার এই ট্যাবে আমি দাগ দিয়ে দিয়েছি, ছাত্ররা তাদের নিজের বইয়ে দাগ দিয়ে নিয়েছে। দেখো দা এক্স পড়িয়েছিলাম, তা সেখানে 18 তারিখের পড়াটা এখানে খুললো। অর্থাৎ এই পড়ার জন্য খুবই সুবিধা, তুমি যা লিখে রাখবে যা করবে সবই হবে। এবং মনে করো যদি তোমরা কেউ যদি হাইলাইটার ইউজ করবে, হ্যাঁ এখানে হাইলাইটার ইউজ করবে, মনে করো যে এখানে আমি একটা হাইলাইট ইউজ করবো, মনে করো যে আমি এটা পড়াচ্ছি, এই দেখো এখানে হাইলাইটার ইউজ করলাম এই কালার দিয়ে, এই দেখো হাইলাইটার হয়ে থেকে গেল। হ্যাঁ তুমি কালার চেঞ্জ করো, কালার চেঞ্জ করবে, হাইলাইটার হিসেবে থেকে গেল। হ্যাঁ যে কোনো রকম তুমি করতে পারো। এবার এগুলো তুমি মুছে দিবে, হ্যাঁ এখানে মুছে দিতে পারলে সবই হয়। এই মানে স্টাইলাসের বিশাল একটা সুবিধা। হ্যাঁ তুমি নোট বানাতেও পারবে। এই যে এখানে করলে নিউ ডকুমেন্ট, হ্যাঁ, নিউ ডকুমেন্ট করলে, কিছু একটা নাম দিলে, বা তুমি ধরো একটা নিউ নোট, হ্যাঁ নিউ ডকুমেন্ট করলাম, মনে করো একটা নাম দিলে, এখানে আমি কিছু একটা নাম দিলাম, যাই হোক একটা, এই দেখো নোট খুলে গেল। হ্যাঁ, এখানে তুমি এবার লিখলে, মনে করো যে মুর্শিদাবাদ, নতুন কিছু লিখবে, এই যে প্লাস সাইনে গেলাম, নিউ ডকুমেন্ট লিখলাম, নিউ ডকুমেন্ট বা নোটবুক, নোটবুকই করলাম মনে করো। তো নোটবুক নেম মনে করো যে আমি দিলাম তাজমহল, কথা কথা আমি বলছি তাজমহল, ঠিক আছে, তাজমহল। এখানে আবার কি কি ফন্ট আছে দেখো, হ্যাঁ প্যাটার্ন, এই যে এখানে একটা প্যাটার্ন আছে এরকম, তারপরে ব্ল্যাঙ্ক আছে, যে কোনো তুমি দিতে পারো। হ্যাঁ মনে করো যে এইটা দিয়ে রাখলাম, ক্রিয়েট করলাম, দেখো চলে এলো। এবার আমি ধরো লিখলাম কিছু, যে তাজমহল, খুবই স্মুথ লেখা হচ্ছে। তাজমহল মনে করো আগ্রাতে অবস্থিত, আগ্রায় অবস্থিত, তুমি যা লিখবে তাই হবে। এবার এখানে দেখো ইম্পোর্ট করা যাবে, হ্যাঁ import Taj Mahal file name, import PDF হিসাবে, এবার তারপরে এগুলো তুমি শেয়ার করতে পারবে, সব রকমই করা যাবে। আরও এখানে অ্যাপ দিয়েছে, এটা তো তোমাদেরকে দেখালাম, একদম খুবই সুন্দর একটা অ্যাপ। আরও একটা অ্যাপ দিয়েছে স্কুই, তোমরা এই অ্যাপের সাহায্যে তোমরা কিন্তু মানে সব রকমই করতে পারবে, তুমি মানে ড্রয়িংও করতে পারবে। আমি একটা ড্রয়িংও করেছিলাম, দেখো আমি এটা ড্রয়িংও ক্লাস নিচ্ছিলাম একটা সময়, মানে নিই একটা ক্লাস ড্রয়িং, সেখানে আমি এতেই আমি একটা ড্রয়িং ছিল দুজনে আঁকলাম, মানে বইয়ে ছবিটা ছিল মোটামুটি এরকমভাবে আমি এখানেই আঁকলাম, খাতাতে হলে হয়তো আরো একটু বেটার হতে পারতো, কিন্তু আমি এঁকেছি এখানেই। তো এটা ছিল ড্রয়িংটা, ঠিক আছে। তা তোমরা এখানে ড্রয়িং করতে পারবে। এবং স্কুইড অ্যাপে এটাও তো খুবই সুন্দর, মানে এত স্মুথ। এখানেও দেখো অনেক কিছু তুমি পাবে, ব্ল্যাঙ্ক, হ্যাঁ college rule to wide rule, ধরো স্ট্যান্ডার্ড। এখানে তুমি যা নোট লিখলে, মনে করো যাই লিখলে তুমি, মনে করো যে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ, ইসলামপুর, ইসলামপুর, তুমি যা খুশি লিখলে। হ্যাঁ এখানে তুমি কালার চেঞ্জ করতে পারবে, হ্যাঁ তারপরে সব কিছু করা যাবে এরকম। তারপরে এ তো গেল তোমার লেখালেখির বিষয়গুলো। হ্যাঁ এখানে ধরো আমি কিছু অঙ্ক করিয়েছিলাম, সে অঙ্ক আছে। আর একটা অ্যাপ আছে, সে নোট বলে, তোমরা তো সেটা জানোই। হ্যাঁ নোট বলে যে অ্যাপটা আছে, এই নোটপ্যাড, এখানে দেখো অনেক কিছু, আমি ধরো ক্লাস 8-এর কিছু গ্রামার ট্রামার দিয়েছিলাম, সেগুলো সব আছে। এবার পরপর আমি আবার এখান থেকে তারিখ দিয়েছি, এখান থেকে শুরু করব, হ্যাঁ আবার চলে গেল এখান থেকে। মনে করো আজকে যদি আমি পড়াই, 17 তারিখে পড়িয়েছিলাম, আবার মনে করো যদি পড়াই, একটা কালার আমি নিয়ে নিলাম ধরো লাল, তাহলে আমি এখানে 18 তারিখ দিয়ে দিলাম, 18/9 দিয়ে দিলাম, কি আজকে 21 তারিখ তো 21/9 দিয়ে দিলাম। হ্যাঁ এই কালারের লেখার সাইজটা আমি ছোটো করে দিলাম এবং মুছে দিলাম। এবার 21/9, এবার এখান থেকে শুরু করলাম। এবং এটা কি হয় বলতো, এই ফিনিশ করার পরে এক্সপোর্ট করার অপশন থাকে। অর্থাৎ আমি যদি মনে করি যে না তোমরা ক্লাসে যা শিখলে, তোমাদের ক্লাসে যা আমি বোর্ড যা আমি এখানে লিখলাম সেটা আমি আবার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে তোমাদেরকে দিয়ে দেবো বা ছাত্রদেরকে দিয়ে দেবো, সেটাও তোমরা পারবে। বা তোমরা যারা স্টুডেন্ট তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারবে, তোমাদের বন্ধুদের গ্রুপে দিতে পারবে, তোমরা এখানে লিখে তোমার টিচারকে সে নোট তোমরা চেক করাতে পারবে, হোয়াটসঅ্যাপে চেক করাতে পারবে, খুবই সুবিধা। এবং এখানে তুমি লিখে তুমি কিন্তু সরাসরি কিন্তু দেখো শেয়ার অপশন, হ্যাঁ শেয়ার অ্যাজ পিডিএফ, ইমেজ, হ্যাঁ ইমেল, এই এখানে তুমি কিছু লিখে কিন্তু সরাসরি কিন্তু ফেসবুক, হ্যাঁ ইনস্টাগ্রাম, এতেও কিন্তু পোস্ট করতে পারবে। হ্যান্ড রিটেন হিসেবে সেক্ষেত্রে কিন্তু পোস্ট হবে। তো মোটামুটি এরকমভাবে পড়াশোনার জন্য এটা খুবই একটা ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলিও আছে এবং খুবই হ্যান্ডি। এবং পেনটা সব থেকে বড় জিনিস এই পেনটা, এবং যে ব্যাটারিটা যেটা আছে না, ব্যাটারি লাইফও খুব বেশি। তুমি যদি খুব হেভি ইউজ করো তবুও কিন্তু একটা ব্যাটারিতে 2 মাস 3 মাস আরামসে চলে যাবে। হ্যাঁ, তো তোমরা স্টকে 2-3টে ব্যাটারি রেখে দেবে, কোনো অসুবিধা নেই। তো এইভাবে মোটামুটি এরকমভাবে আমরা চেষ্টা করি তোমাদেরকে পড়ানোর। হ্যাঁ, এবং এর সব থেকে বড় ব্যাপার মাল্টিটাস্কিং তো আছেই। আরও হয় কি দেখো ম্যাথ ক্যালকুলেটর আছে, এখানে রেডিয়ান ফ্র্যাকশন সবই আছে, যে সরাসরি তোমরা হিসাব হয়ে যাবে। দেখো 2 + 2 4, 2 - 2, তারপরে ধরো আমি দিলাম যে 2 ভাগ 4, সব এই যে ম্যাথগুলো খুবই সিম্পলভাবে তোমরা করতে পারবে। এবং মাল্টিটাস্কিং উইন্ডো তো আছেই, এই যে মাল্টিটাস্কিং উইন্ডো তোমাদেরকে দেখালাম, এখানে সব রকম সবগুলোই আছে। হ্যাঁ, যা তোমরা চাইবে সবগুলোই এখানে তোমরা করতে পারবে, কোনো অসুবিধা নেই। গুগল ম্যাপ খুলতে পারবে। হ্যাঁ, মাল্টিটাস্কিং এর কোনো অসুবিধাই নাই, মাল্টিটাস্কিং এ তোমরা কোনো অসুবিধা হবে না। তারপরে মনে করো যে তোমরা যা খুললে, হ্যাঁ তুমি যদি মনে করো যে এই যে নিবোটাই আমি খুলেছিলাম, খুললাম, যা খুশি তোমরা খুলতে পারো। তাহলে মাল্টিটাস্কিং এর ক্ষেত্রেও খুবই সুবিধা, স্মুথভাবে কাজ হয়, কোনো অসুবিধা হয় না, কোনো ল্যাগ নেই, কিছু নেই। অর্থাৎ আমি বলতে চাইছি কি এই রেঞ্জের মধ্যে কিন্তু এর যারা সমকক্ষ, হ্যাঁ এই রেঞ্জের মধ্যে এত ভালো, এবং এই স্টাইলাস সহ বড় ডিসপ্লে, সমস্ত কিছু কনফিগারেশনও ভালো, সবকিছু দিয়ে কিন্তু এটা সত্যি একটা তোমাদের জন্য যারা স্টুডেন্ট তাদের জন্য সুবিধাজনক। তো বেশি দীর্ঘায়িত ভিডিও আমি করছি না, আর আমরা রেগুলার এই যে ভিডিও করি তাও নয়, কিন্তু মোটামুটি এরকমভাবে আমি দেখানোর চেষ্টা করলাম কীভাবে তোমরা পড়াশোনায় সাহায্য করতে পারো একটা ট্যাব, বা কীভাবে তোমরা পড়তে পারো। অনেক সময় কী হয় বলতো, এই ফোনে পড়া যায় না, ফোনে ছোট স্ক্রিনে পড়া যায় না, তাই এখানে সুবিধাজনকভাবে পড়া হচ্ছে। হ্যাঁ, যে কোনো একটা যদি তুমি না খুলে নাও, খুবই সুবিধাজনকভাবে তোমরা পড়তে পারবে। এটা তুমি দেখো, সামওয়ান একটা ক্লাস 8-এর একটা বইয়ের একটা এটা পোয়েম। তো কত সুন্দরভাবে তোমরা মনে হবে যেন বইয়ে পড়ছো। এবং কি হচ্ছে দেখো, তোমরা সবকিছু করতে পারবে। হ্যাঁ, তোমরা যদি ফর্ম সাইনও করতে পারবে। তুমি মনে করো একটা ফর্ম নিলে, তো ফর্ম নিয়ে তুমি এতে সাইন করে দিলে, এতে সাইন করে তুমি পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপে বা কিছুতে, মনে হবে যেন তুমি অরিজিনাল পেনে তুমি সাইন করে পাঠালে। এটাকে মানে ওই ফর্মে সাইন করে তুমি যদি পাঠাও, মনে হবে যেন অরিজিনাল তুমি পেনে সাইন করে সেটা ফটো তুলে পাঠিয়েছো। হ্যাঁ, এরকম মনে হবে। অর্থাৎ সব কিছুর ক্ষেত্রে কিন্তু এটার সুবিধা একটা আছে এবং কোনো রকম অসুবিধা নেই। এই যে পড়াটা খুব, পড়াশোনার ক্ষেত্রে এটা হেল্প হবে দুটো ক্ষেত্রে, দুটো কারণ আমি বলছি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এই পেন, এবং এত বড় ডিসপ্লেতে তোমার পড়াশোনা, পিডিএফ বানানো সবকিছু সুবিধা। তো ভিডিও আর দীর্ঘায়িত করছি না, মোটামুটি এরকমভাবে বেসিক যে জিনিসগুলো বলার সেগুলো আমরা বলার চেষ্টা করলাম। আর আমরা যেহেতু রেগুলার এই আনবক্সিং ভিডিও আমরা করি না বা আনবক্সিং ভিডিওতে আমরা অভ্যস্ত নই, কিন্তু তোমাদের সুবিধার্থে ভিডিওটা করলাম। তো ভুল ত্রুটি তোমরা মার্জনীয় করে নিয়ে, হ্যাঁ, আমার ভিডিওটিকে দেখো। যদি তোমাদের মনে হয় যে না তোমাদের কোনো ট্যাব কারো দরকার, তো তোমরা দেখতে পারো। না যদি কারো দরকার হয় সেটা তো তোমরা স্কিপ করবে, সেটা তো কোনো বিষয় নেই। এবং তো আমাদের যে পড়াশোনাগুলো চলছে গ্রুপ সি ডি এবং লাইব্রেরির যে ব্যাচ কোর্স চলছে, তোমরা সেগুলো রেগুলার কন্টিনিউ করো। তোমাদের সামনে কিন্তু পরীক্ষা দুটোই হবে, গ্রুপ সি ডি এবং লাইব্রেরি সবগুলো পরীক্ষাই কিন্তু হবে। তো তোমরা লাইব্রেরির এই এর ওই গ্রুপ সি ডির ফর্ম ফিল আপটা পোস্টপন্ড হয়ে গেছে, কিন্তু আবার ফর্ম ফিল আপ কিন্তু আবার হবে, যেহেতু নোটিফিকেশন এসেছে, গেজেট হয়েছে, সবই হয়েছে। অর্থাৎ তোমরা হোপলেস হওয়ার কোনো ব্যাপার নেই, তোমরা কিন্তু তোমাদের সিলেবাসটা তো কভার করতে হবে, তো তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করছি না, আজকে জন্য এতটুকুই। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। ধন্যবাদ।